তো গতি ইংরেজি হচ্ছে তোমার মোশন। মোশন মানে কি বলতো? গতি। একটা গুরুত্বপূর্ণ কথা বলেছো, পারিপার্শ্বিকের সাপেক্ষে। পারিপার্শ্বিকের সাপেক্ষে মানে কি বলতে পারো?
জি স্যার, সব কিছু
কোনো কিছুর সাপেক্ষে, তাই না? এখানে আমরা অনেকে অনেক সময় আমরা বলি এই বস্তুটা গতিশীল, এই বস্তুটা স্থির। এটা যদি আমরা কখনো বলতে চাই তাহলে যে কোনো কিছু যে কোনো কিছু সাপেক্ষে বলতে হবে।
জি স্যার।
এখন মনে করো তুমি এখানে আমার সামনে বসে আছো, এখন আমি যদি বলি যে তুমি কি গতিশীল না স্থির, তুমি কি বলবে? স্থির না? এখন স্থির কেন বলবে? কারণ আমার সাপেক্ষে তুমি বসে আছো, জায়গা কি পরিবর্তন হচ্ছে? এই যে এতক্ষণ ধরে বসে আছো, এখানে কিন্তু কোনো জায়গার পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ ডিস্ট্যান্সের কোনো পরিবর্তন হচ্ছে না। তার মানে কি আমার সাপেক্ষে তুমি স্থির। আবার নয়নও কি আমার সাপেক্ষে স্থির, কারণ তুমি এখানে। আবার সেমভাবে আমি যদি বলি, মনে করো তুমি এখানে দাঁড়িয়ে আছো, আমি এখান থেকে হাঁটলাম, মনে করো এখান থেকে সামনে এদিকে গেলাম, সামনে সামনে পিছনে গেলাম, এখন তোমার সাপেক্ষে কি হলাম আমি? গতিশীল না? আবার দেখো আমার সাপেক্ষে এই ওয়ালটা কি স্থির। তাহলে যে কোনো কিছু আমরা যখন বলবো তখন সেটা কিন্তু একটা সাপেক্ষে বলতে হবে।
জি স্যার।
আদারওয়াইজ যেমন আমরা বলি না যে পৃথিবী গতিশীল, এখন পৃথিবী গতিশীল কার সাপেক্ষে?
ইয়া সূর্য।
সূর্যের সাপেক্ষে। তাহলে সূর্য যদি না থাকতো তাহলে পৃথিবী গতিশীল হতো?
জি না।
আমরা দেখো আমরা কি বলতে পারি কেউ যে পৃথিবী গতিশীল? আমরা সবাই জানি যে পৃথিবী গতিশীল, কিন্তু এটা সূর্যের সাপেক্ষে, আমাদের সাপেক্ষে গতিশীল না। একইভাবে আমরা অনেক সময় বাসে যখন চড়ি, বাসে চড়লে কি হয়, মনে হয় কি যে বাসের ভিতরে আমরা স্থিরভাবে বসে আছি,
জি, কিন্তু স্যার আমাদের শরীর স্থির থাকে না।
স্থির মানে বাসের সাপেক্ষে আমরা স্থির না। বাস বলতে কি চারপাশের সাপেক্ষে, মানে আমরা গাছপালা যদি চিন্তা করি, যে কোনো কিছু চিন্তা করি, তার সাপেক্ষে আমরা গতিশীল। আবার বাসের মধ্যে আমরা যদি চিন্তা করি তাহলে সেক্ষেত্রে আমরা স্থির, তাই না?
জি স্যার।
আবার চারপাশে গাছপালাটা তোমার কি মনে হয় চলতেছে, মানে মনে হচ্ছে যেন গাছপালা দৌড়াচ্ছে, এরকমটা মনে হয় বাইরে তাকালে। নয়ন, কি কোনো প্রশ্ন নাই? প্রশ্ন করতে হবে তো, বলো।
আচ্ছা স্যার, পৃথিবী তো ঘুরতেছে, তার মানুষ কেন ঘুরে না?
হ্যাঁ, আচ্ছা, মানুষ কেন ঘুরে না?
কেন ঘুরে না?
মানুষ এখন আমরাও তো ঘুরতেছি হিসাবে, ওই যে বললাম আমরা যদি পৃথিবীর সাপেক্ষে চিন্তা করি তাহলে তো আমরা স্থির, আর আমরা যদি সূর্যের সাপেক্ষে চিন্তা করি তাহলে আমরা গতিশীল। সেমভাবে তুমি গাড়ির কথা চিন্তা করো, গাড়ির সাথে কম্পেয়ার করো। তুমি যদি এখন মনে করো পুরো গাড়িটাকে একটা পৃথিবী ধরে নাও, এখন গাড়ির ভিতরে বসে থাকলে কি মনে হয় আমরা স্থিরভাবে বসে আছি, তাই না? সেমভাবে তুমি যখন চিন্তা করবে যে সূর্য বা পৃথিবী, তো সূর্য সূর্যটাকে বাইরে গাছপালা ধরো, বুঝছো এবার?
জি স্যার, বুঝতে পারছি।
তাহলে আবার পৃথিবীটাও কি গতিশীল, কিন্তু পৃথিবীর সাপেক্ষে আমরা আবার স্থির, তাই না?
গতিশীল। জি স্যার।
ওই রকমটা। ওকে, এখন এখানে বলছে স্থিতি আর একটা হচ্ছে গতি। নিউটন একটা সূত্র বলেছিল, মনে আছে তোমাদের?
জি স্যার।
যে গতিশীল বস্তুকণা আজীবন কি থাকতে চায়?
গতিশীল থাকতে চাই,
গতিশীল থাকতে চায়, আর স্থির বস্তু আজীবন স্থির থাকতে চায়।
স্থির থাকতে চাই।
বাস্তবিক এটা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ স্যার।
বাস্তবে সম্ভব এটা?
জি হ্যাঁ স্যার।
কোনো বস্তু আজীবন গতিশীল থাকতে পারবে?
না, এটা না।
সম্ভব? Is it possible? না, সম্ভব না। কারণ কি দেখো, এখন এই কথাটা কখন সম্ভব? যখন কোনো মসৃণ কিছু থাকবে, অর্থাৎ বাধা দানকারী কোনো বল থাকবে না, তখন এই কাজ বলটা কাজ করবে। এখন পৃথিবীতে এমন কোনো কিছু আছে যেটা হান্ড্রেড পার্সেন্ট মসৃণ?
নাই। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই মসৃণ নাই। যখন এই যে তোমার চিন্তা করে দেখো এই ওয়ালটা, দেখো তো এটা মসৃণ, মসৃণ না। তুমি একটা মার্বেল গড়িয়ে ফেলো এখানে, দেখবে কিছু দূর গিয়ে ওটা থেমে যাবে। কারণ কি, এগুলো দেখে মনে হচ্ছে মসৃণ, আসলে অমসৃণ। আর স্থিতি মানে কি? স্থিতি মানে কি?
পারিপার্শ্বিক সাপেক্ষে কোনো বস্তু স্থির থাকে বা স্থির থাকে কোনো বস্তু
হ্যাঁ, স্থির থাকে, দেখতে এটা হচ্ছে স্থির। বুঝতে পারছো? এটা কিন্তু আমাদের যে কোনো একটা সাপেক্ষে চিন্তা করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, ওকে। এরপরে বলছে বিভিন্ন প্রকার গতি, তাহলে ডিফারেন্ট টাইপস অফ মোশন। গতি ইংরেজি হচ্ছে মোশন। এখন দেখো এখানে বলছে সরল রৈখিক গতি। সরল রৈখিক গতি কি বলতে পারবো?
জি স্যার।
একটা উদাহরণ দিতে পারবে তোমরা?
সরলরৈখিক গতি, জি স্যার।
কি বলো তো?
কোন একটি বস্তু নির্দিষ্ট কেন্দ্র করে ঘুরতে ঘুরতে থাকে।
হ্যাঁ, না, সরল রৈখিক কিন্তু, সরল রৈখিক।
ও সরলরৈখিক
একটি সরলরেখায় যে গতি, একটি একটি বস্তু একটি
হ্যাঁ বলো, সরল রেখা বরাবর।
ছেড়ে দিলে
সরলরেখা বরাবর যে গতি থাকে তাকে সেটা
হ্যাঁ, ভেরি গুড, এই তো কাছাকাছি চলে আসছে, তোমারটাও ঠিক আছে মোটামুটি। তাহলে আমরা কি বুঝলাম? আমি এখানে বুঝিয়ে দিচ্ছি তোমাকে। দেখো মনে করো এই হচ্ছে একটা মেঝে, এখন এখানে একটা মার্বেল আছে, এই মার্বেলটাকে তুমি সামনের দিকে ধাক্কা দিলে এই মার্বেলটাকে একটা সরলরেখা বরাবর যাচ্ছে না? হ্যাঁ, একটা নির্দিষ্ট একটা সরলরেখা বরাবর যাচ্ছে। তাহলে এই গতিটাকে আমরা কি বলবো? সরলরৈখিক গতি। তাহলে এখানে কি বলছে দেখো, বলছে কোনো এই সবচেয়ে সহজ গতি, এটি হচ্ছে সবচেয়ে সহজ গতির উদাহরণ। কোনো কিছু যদি সরলরেখার উপর চলাচল করে তাহলে তার গতিটি হচ্ছে কি বলতো?
সরলরৈখিক
সরলরৈখিক গতি। কোনো কিছুকে সমতল পৃষ্ঠে ধাক্কা দিয়ে ছেড়ে দিলে সেটা সরলরেখায় চলতে থাকে। এক একটা বলকে উপর থেকে ছেড়ে দিলে সেটা যদি মুক্তভাবে নিচের দিকে পড়ে তাহলে সেটাও কি বলতো? রৈখিক গতি।
সরলরৈখিক
রৈখিক, যেমন আমরা একটা বল উপর থেকে ছেড়ে দিলাম, বলটা উপর থেকে পড়ে গেল, আমরা একটা এটা ফেলে দিলাম, তাহলে দেখো সরলরেখা বরাবর চলে পড়েছে না, এটাকে আমরা কি বলবো? রৈখিক গতি, সরলরৈখিক গতি অথবা রৈখিক গতি। ওকে, এরপরে ঘূর্ণন গতি, তুমি যেটা বলেছিলে ঘূর্ণন গতি, তোমরা কি বলতে পারবে ঘূর্ণন গতি মানে কি?
স্যার, কোন একটি বস্তু নির্দিষ্ট একটি কেন্দ্র করে যদি ঘুরতে ঘুরতে থাকে তাকে ঘূর্ণন গতি বলে, যেমন ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, ফ্যান একটা ঘূর্ণন গতি। আর কোনো উদাহরণ আছে?
হ্যাঁ জি স্যার।
আর কোনো উদাহরণ আছে? বলো।
ঘড়ির কাঁটা, ঘড়ি, জি স্যার, ঘড়ির কাঁটা।
ঘড়ি, ঘড়ি কাটে, আচ্ছা, তারপরে আর?
তারপরে
স্যার বইয়ে মনে হয় দেওয়া আছে যে একটি দড়ির সাথে পাথর
হ্যাঁ
হ্যাঁ, পাথর বেঁধে এরকম ঘোরালে, আচ্ছা আচ্ছা।
বেঁধে বা পাথর বেঁধে
তারপর চাঁদ, চাঁদের উদাহরণ দেওয়া যায় না? চাঁদ কি এই যে পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরতেছে না, এটা হচ্ছে একটা ঘূর্ণন গতি, মানে ঘুরতেছে।
পৃথিবী চাঁদ, তারপরে সূর্য পৃথিবী।
যেমন আমি যদি এইভাবে চিন্তা করি, দেখো আমরা সংক্ষেপে সংখ্যাটা এভাবে দিতে পারি, এই হচ্ছে একটা বিন্দু কেন্দ্র। এখন তুমি দড়ির কথা বলেছো, আমি দড়ির উদাহরণটা নিলাম।
জি স্যার,
এই হচ্ছে একটা দড়ি, এখানে এটা হচ্ছে কোনো কিছু বাধা আছে, এখন এটাকে বৃত্ত, এটা বৃত্তাকার পথে ঘুরতেছে। দেখো এই যে তোমার এটা কি ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কি হয় সবসময়? বৃত্তের ব্যাসার্ধ সবসময় কি হয় বলো তো? সমান হয় না?
জি স্যার,
হ্যাঁ, ব্যাসার্ধগুলো সবসময় সমান হয়। এখন এইটাকে যখন আমি ঘুরাবো তখন দেখো একটা সম দূরত্ব রেখে ঘুরবে না, এখানে কি এরকম হবে যে এখানে দূরত্ব এই এতটুকু চলে আসবে? এখান থেকে চলে আসার কোনো সুযোগ নেই। এটা কি করবে, এইরকম করে একটা সম দূরত্ব বজায় রেখে ঘুরবে। এইটাকে আমরা বলবো কি ঘূর্ণন গতি। যেমন তুমি কয়েকটা উদাহরণ দিয়েছো, এর জন্য তোমাদেরকে thanks. ভালো কয়েকটা উদাহরণ দিয়েছো। একটা বলেছো কি চাঁদের উদাহরণ দিয়েছো, আর একটা দিয়েছো তুমি ওই যে সুতায় কোনো কিছু বেঁধে ঘোরালে, হ্যাঁ ঘড়িও বলেছো।
তারপরে ঘড়ি, তারপরে ফ্যান।
আচ্ছা, ঘড়ি কাটাও একটা ঘূর্ণন গতির উদাহরণ হতে পারে। আচ্ছা, চলন গতি কি বলতে পারো?
জি স্যার।
আচ্ছা, চলন গতি এখানে ইংরেজিতে বলা হচ্ছে ট্রান্সলেশন মোশন, হ্যাঁ ট্রান্সলেশনাল মোশন। কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময় একই দিকে যেতে থাকে, তাহলে সেটাকে চলন গতি বলে। বুঝেছো কি বলেছি? আবার একটু বলি এখানে, যদি এরকম হয় কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা বস্তুর সকল কণা একই সময় একই দিকে যেতে থাকে, তাহলে সেটাকে বলা হবে চলন গতি। আচ্ছা দেখো, একটা আমি যদি গাড়ির কথা চিন্তা করি, মনে করো এখানে একটা গাড়ি আছে, হ্যাঁ এখানে মনে করো একটা গাড়ি, আচ্ছা মনে করো একটা গাড়ি আছে, এখান থেকে একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িটা এখানে মনে করো আসতেছে, এদিকে এদিকে আসতেছে। এখন গাড়ির ভিতর অনেক যাত্রী আছে বা যে কোনো কিছু আছে। যখন গাড়িটা এই জায়গাটায় আসবে, তাহলে এই গাড়িটার ভিতরে যা যা আছে সব কিছু গতিশীল হচ্ছে না?
জি স্যার।
এখন একই সাথে কিন্তু সবাই গতিশীল হচ্ছে। এখন এরকম কি হবে যে একজন যাত্রী আগে যাচ্ছে, একজন যাত্রী পরে যাচ্ছে? এরকম হবে না। একই সাথে সকল বিন্দু কিন্তু একদিকে যাচ্ছে, তখন আমরা সেটাকে আমরা কি বলবো বলতো? চলন গতি। এই জন্য এখানে বলেছে যে কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে যেতে থাকে, তাহলে সেটা হচ্ছে চলন গতি। ওকে,
হ্যাঁ, এটা তো শুধু বাস হবে, শুধু গাড়ি হবে।
প্লেন হতে পারে, হ্যাঁ শুধু বাস, ভেরি গুড, তুমি এটা শুধু খুব সুন্দর কথা বলছো।
ট্রেনও হতে পারে।
হ্যাঁ প্লে
প্লেন
ট্রেন ট্রেন।
ট্রেন হতে পারে, ভেরি গুড, হ্যাঁ ট্রেন হতে পারে। ওকে, যেমন আরও কিছু বলছে দেখো, আমাদের চারপাশে মাঝে মাঝে এরকম অনেক উদাহরণ দেখতে পাই।
যে কোনো চলো না।
গাড়ির বলছে কি ঘূর্ণায়মান চাকা বিবেচনা না আনলে সোজা এগিয়ে যাওয়া একটি গাড়ি গাড়ির গতি চলন গতি, মানে সোজা যে এগিয়ে যাচ্ছে, তাই না? তারপর এখানে গাড়ির প্রতিটা বিন্দু কি একসাথে যাচ্ছে না, এক দূরত্ব অতিক্রম করে। ওকে, চলন গতি সোজা হতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। খুব ভালো একটা কথা বলেছে। আমাদের এখানে কনফিউশন থাকে, চলন গতি কি তোমার সবসময় সরলরৈখিক পথে হবে? হবে না, এটা সোজা হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু আঁকা বাঁকা পথে চল চলন গতির উদাহরণ সহজে পাওয়া যাবে না, তবে পাওয়া যায় না সহজে। একটি প্লেনের প্রতিটি বিন্দুকে একই গতিপথে যেতে হলে সেটিকে কিভাবে যেতে হবে, এই যেখানে দেখো চিত্র দেওয়া আছে, দেখছো কিভাবে গেছে।
জি স্যার।
ওকে, আচ্ছা পর্যাবৃত্ত গতি কি বলতে পারো তোমরা?
জি স্যার।
কে কে বলতে পারো? নয়ন বলতে পারো? বলো তো পর্যাবৃত্ত গতিটা।
একটি গতি বারবার একই ভাবে ঘূর্ণন করলে
বলো। হ্যাঁ, তোমরা যা পারো সেটাই বলো, তোমাদের যা মনে আসে, ভুল সংশোধন করার দায়িত্ব আমার। বলো বলো বলো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বলো।
একটি বিন্দুকে কেন্দ্র করে বারবার একই পথ দিয়ে
হুম, এই তো ঠিক আছে, এই তো কাছাকাছি আসতেছে। আচ্ছা দেখো, হ্যাঁ বলো, হ্যাঁ
কোন একটি বস্তু একটি পর্যায়কে কেন্দ্র করে বারবার ওই পর্যায়টাকে অতিক্রম করছে তাকে পর্যাবৃত্ত গতি বলে।
হ্যাঁ, ওই পদটাকে যদি ভেরি গুড, এই তো খুব সুন্দর একটা সংজ্ঞা দিয়েছো, কাছাকাছি চলে আসছে। দেখো আরো সুন্দরভাবে বলতে পারি, তবে তোমার যে পয়েন্টগুলো দরকার আছে সেই পয়েন্টগুলো এখানে চলে আসছে। যেমন একটা ঘড়ি কাটা,
জি স্যার।
তাই না? ঠিক আছে,
জি স্যার। স্যার আমি তো বাজে মনে করেন আপনার ছয়টা কি দিলেন দুইটা দুইটা।
আচ্ছা যাক, যেটাই হোক মনে, আচ্ছা যেটাই হোক, দেখো এখানে দেখো আমরা যদি মিনিটে কাটা চিন্তা করি, এইটা মনে করো মিনিটে কাটা আছে,
আরেকটা
জি স্যার।
এটা মিনিটে কাটা, এটা গাঢ় করে দিলাম, এটা তোমার ঘন্টার কাটা। ওকে, এখন দেখো এই যে মিনিট, এখানে টোটাল কত মিনিট?
ষাট মিনিট।
ষাট মিনিট না? যখন এই মিনিটে কাটাটা এখান থেকে ঘোরা শুরু করে আবার যখন এইখানে চলে আসবে তখন কত হবে?
জি স্যার। ষাট মিনিট।
ষাট মিনিট হবে। সেমভাবে সে কি করবে, তখন কি থেমে যাবে?
না।
থেমে যাবে না কিন্তু, আবার কিন্তু একই গতিতে ওই আগের জায়গাটাই অতিক্রম করবে, তাই না? প্রত্যেকবারে কিন্তু একই পথ অতিক্রম করতেছে এবং সে কিন্তু একটা নির্দিষ্ট সময় নিচ্ছে, ষাট মিনিট পর পর ঘুরতেছে।
জি স্যার।
এই যে
ও আমি স্যার সংখ্যাটা বানাইতে পারছি। কোন বস্তু যদি নির্দিষ্ট সময় মতো যদি কোনো নির্দিষ্ট সময় একটি পর্যায়ে যদি অতিক্রম করতে পারে
নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট গতিপথে
হ্যাঁ, এই তো ভেরি গুড, মানে পর্যায়ক্রমে যদি তোমার গতিশীল হয়, বুঝছো এবার?
তাকে পর্যাবৃত্ত গতি বলে। হ্যাঁ।
নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পথে বারবার ঘূর্ণনকে পর্যাবৃত্ত।
হুম, হ্যাঁ এই তো ভেরি গুড, এই তো খুব সুন্দর একটা কথা বলছে, এই যে তোমরা নিজেরাই তৈরি করলে। তাহলে কোনো গতিশীল বস্তুকণা যদি কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে, হ্যাঁ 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 নির্দিষ্ট
নির্দিষ্ট কেন্দ্র করে কেন্দ্র করে সময় মতো অতিক্রম করে তাকে
নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পথে বারবার
অতিক্রম করে, তাহলে সেটাকে পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি বলে।
ঘূর্ণয়ন গতি বলে, পর্যাবৃত্ত গতি বলে।
ক্লিয়ার? তাহলে পর্যাবৃত্ত গতি আমার বলা লাগলো না, বুঝেছো?
জি স্যার।
তাহলে একটা উদাহরণ দাও তো। ঘড়ি,
ঘড়ি,
স্যার ফ্যানই তো
হ্যাঁ হ্যাঁ ফ্যানও বলা যেতে পারে, ফ্যান কিন্তু কিছুটা হলেও, হ্যাঁ বলো,
তার ফ্যান স্যার। স্যার আরেকটা আছে স্যার, আরেকটা আছে গাড়ি চায়, গাড়ির চাকা,
গাড়ি চাকা। হ্যাঁ
হ্যাঁ গাড়ির
গাড়ির চাকা।
না
চাকা, ভেরি গুড,
তারপরে
গাড়ি চাকা তো বারবার ঘুরে গেলে কম।
একইভাবে ঘুরতেছে না, ঠিক আছে, ওকে, এটা বুঝেছো?
জি স্যার।
ওকে, এরপর দেখো সরল স্পন্দন গতি, এটা পারো?
জি স্যার।
কোনটা বলো তো?
কোন একটি কোন একটি বস্তু কোন একটি বস্তু যতটুকু সামনে গেল
বলো, সমস্যা নেই, বলো।
আবার পিছনে আসে, স্যার এটা ভুলে গেছি।
স্পন্দন বলতে
সরল স্পন্দন গতি। আমি একটা চিত্র আঁকছি, দেখা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, স্পন্দন তো বুঝো, পঞ্চ বলি না, স্পন্দন হয় না, যেমন হৃৎপিণ্ড কি হয়, লাভ ঢাপ বলি না, এরকমটা তোমার স্পন্দন বলে, তাই না? আচ্ছা, আমরা তো দোলনায় কম বেশি সবাই দোল খেয়েছি।
জি স্যার।
যখন দোলনায় চড়ি, মনে করো এই দোলনাটা এখানে বসলাম, যখন দোলনাটা দোলনাটা যখন আমরা চড়ি তখন কি হয়, কিছু অংশ আমরা কিছুক্ষণ সময় আমরা সামনে চলে যাই, আবার কিছুক্ষণ অংশ কিছু হ্যাঁ কিছু সময় আবার পিছনে চলে যায় না?
জি স্যার।
তাহলে কোনো গতিশীল বস্তু কণা যদি তার গতিপথ এরকম হয়, কিছু হ্যাঁ কিছু অংশ যদি সামনের দিকে, কিছু অংশ একটা নির্দিষ্ট সময় পর কিছু অংশ যদি সামনের দিকে, আবার কিছু অংশ যদি একবারে বিপরীত দিকে অতিক্রম করে, তাহলে সেই গতিটাকে আমরা কি বলবো?
গতিপথ চেঞ্জ করে তাহলে তাকে পিছনের দিকে স্পন্দন করতে পারে।
স্পন্দন গতি।
জি স্যার।
বুঝেছো?
জি স্যার।
এখন দেখো কিরকমের, এই যে স্প্রিংটাকে ছেড়ে দাও, মনে করো টান দিয়ে ছেড়ে দিলে ও কি হবে, সামনে চলে যাবে, আবার পিছনে আসবে, সামনে যাবে পিছনে যাবে, সামনে যাবে পিছনে যাবে, এরকম কি কি আছে? এরকম উদাহরণ কি কি দেওয়া যায়?
জি স্যার।
দোলনা, দোলনা দেওয়া যায় না?
জি স্যার।
আর কি দেওয়া যায়?
দোলনা আছে, তারপর হলো স্যার টায়ার আছে।
স্যার না
হ্যাঁ, ওই অনেক সময় এই যে কি বলে টায়ার, হ্যাঁ টায়ার, রাবার টাইপের কিছু, রাবার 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 টান দিয়ে ছেড়ে দিলে এরকম হয় না আস্তে আস্তে?
এটাই তো। জি স্যার। জি স্যার।
কতগুলো উদাহরণ পেয়ে গেছি। আচ্ছা বলো।
স্যার তারপরে ঘড়ি আগের ওই যে আগের যুগের একটা ঘড়ি আছে, নিচে একটা এরকম ঘড়ি আছে, ওইটা
ও হ্যাঁ হ্যাঁ, ভালো একটা কথা বলছে, হ্যাঁ হ্যাঁ ভালো। এই যে দেয়াল ঘড়ি এরকম, হ্যাঁ এরকম, এই যে এরকম কিছুক্ষণ সময় এরকম যায়, সামনে যায় এদিকে যায়, এটা এটা হচ্ছে একটা স্পন্দন গতি, সরল স্পন্দন গতি, বুঝেছো?
জি স্যার। স্যার এখনো আছে স্যার। জি স্যার। জি স্যার।
ওকে, আচ্ছা, এটা সরল স্পন্দন গতিকে এই যে তোমার দোলনা যেটা, এটা কিন্তু পর্যাবৃত্ত গতিও বলা যায়, কারণ নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতেছে,
জি স্যার। কারণ
একে একে পথ দিয়ে।
ঠিক আছে? এই জন্য এটাকে আমরা এই যে এখানে বইয়ে দেওয়া আছে তোমাদের, যেটাও হচ্ছে এক ধরনের পর্যাবৃত্ত গতি।